আপনি যেই মাটির ওপর হাঁটছেন, জানেন এর নিচে কি আছে? শুধু মাটি, পাথর আর খনিজ, নাকি কোনো ভয়ঙ্কর আগুনের রাজ্য? প্রাচীনকাল থেকেই মানুষ ভাবত পৃথিবীর গভীরে আছে জ্বলন্ত নরক, আগুনের দুনিয়া। কিন্তু আধুনিক বিজ্ঞান কি বলে? পৃথিবীর ভেতরটাকে সত্যিই আগুনে জ্বলছে, নাকি সবটাই গুজব? পৃথিবীর ব্যাসার্ধ প্রায় ৬,৩৭১ কিলোমিটার, কিন্তু আমরা এখন পর্যন্ত খুঁড়েছি মাত্র ১২ কিলোমিটার। এটাও রাশিয়ার কোলা সুপারডিপ বোরহোলে। তার মানে আমরা পৃথিবীর মাত্র ০.২% অংশ দেখেছি, বাকি অংশ তো রয়ে গেছে রহস্যে ঘেরা। রাশিয়ার কোলা বোরহোলের রিয়েল ফুটেজ আর ভূগোল বইয়ের গ্রাফিক্স অনুযায়ী পৃথিবীর স্তরগুলো। পৃথিবীর স্তর। বিজ্ঞানীরা পৃথিবীর চারটি স্তর চিহ্নিত করেছেন। ১. ক্রাস্ট, ওপরের শক্ত আবরণ যেখানে আমরা বাস করি। ম্যান্টেল, গলিত শিলা ও ম্যাগমা দিয়ে ঘেরা। আউটার কোর, গলিত লোহার মতো যেখানে তাপমাত্রা ৪,০০০ থেকে ৬,০০০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। ইনার কোর, কঠিন লোহার বলের মতো যেটা পৃথিবীর একদম কেন্দ্রবিন্দু। আউটার কোরের কারণে তৈরি হয় পৃথিবীর চৌম্বক ক্ষেত্র, যা আমাদের রক্ষা করে সূর্যের ক্ষতিকর বিকিরণ থেকে। এখন প্রশ্ন আসে, তাহলে কি পৃথিবীর নিচে আগুন আছে? উত্তর হল না, সিনেমার মতো করে আগুন জ্বলছে না। যা আছে তা হল প্রচণ্ড গরম গলিত ধাতু, বিশেষ করে লোহা ও নিকেল। এই গলিত পদার্থ দেখতে আগুনের মতো, কিন্তু এতে আগুন নেই, কারণ সেখানে অক্সিজেনই নেই আগুন জ্বলবার মতো। তাপমাত্রা অনেক বেশি, কিন্তু সেটা আগুন না, সেটা প্লাজমা বা গলিত ধাতব তরল। তাহলে মানুষ কেন ভাবে পৃথিবীর নিচে আগুন জ্বলছে? প্রাচীন গ্রিকরা বিশ্বাস করত হেডিজ, অর্থাৎ নরকের রাজ্য আছে পৃথিবীর গভীরে। হিন্দু পুরাণে পাতাল লোকের কথা বলা হয়, এমনকি বাইবেলেও নরকের কথা বলা হয় নিচের দিকেই। মানুষের নিজের ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাস থেকে মানুষের মনে তৈরি হয়েছে পৃথিবীর নিচে আগুন জ্বলছে। সত্যি বলতে পৃথিবীর ভেতরটা আগুনে নয়, কিন্তু তার থেকেও ভয়ঙ্কর। গলিত ধাতুর সাগর, প্রচণ্ড চাপ, সূর্যের মতো তাপমাত্রা এবং অজানা অনেক রহস্য। আমরা যতই জানার চেষ্টা করি ততই অবাক হই এই ছোট্ট নীল গ্রহটার ভেতর যে এত বড় রহস্য লুকিয়ে। এখনও অনেক অজানা রহস্য লুকিয়ে আছে, বিজ্ঞানীরা জানতে পারেনি। একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও কি নিয়ে ভিডিও চান কমেন্ট করে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।